ভালোই তো মাছ পেয়েছে এটুকুনি জায়গায়।
হ্যাঁ, তাই তো দেখছি।
সব কই,
হ্যাঁ দেখো,
ওই দেখো কই মাছ।
জল তো ঘোলা হয়ে গেছে।
হুম, তো মা কখন একটা সেই মাছ ধরে রেখেছিলাম, তা কোনো কিছু তো করিনি এখনো পর্যন্ত। দেখো
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen আরও একটা নতুন ভিডিওতে। তো আমাদের রাস্তার পাশে যে ড্রেন আছে, মানে মাঠের পাশে, আপনাদেরকে অনেকবার আগে ভিডিওতে দেখিয়েছি, চলুন আবারও দেখাচ্ছি, দেখিয়ে তারপরে বলছি। এই যে আমাদের মাঠ, এই যে মাঠের পাশে ড্রেন, এই দেখুন বাবা নেমেও গেছে। তো প্রতি বছর ওই বর্ষার জল জমে থাকে আর মাছ টাছও মাঝে মাঝে এখান থেকে ওখান থেকে বেরোয়, বেরিয়ে এই ড্রেনে ট্রেনে এসে থাকে আর কি, বড় সড়ো হয় আর পরে পরে আমরা ধরি। তো এই দু বছর মতো ধরা হয় না, এই বছর ধরবো। বাবা সকালে দেখুন নেমে গেছে, একটু পরিষ্কার করেছে। আমি যাই, এখনো যাইনি। পড়তেছে মাছ? কি মাছ? কই মাছ টাছ? ও কই আর লাঠা। বড় মাছ আছে, এর মধ্যে টধ্যে ঢুকে গেছে কোনো না কোনো জায়গায়। এই দেখুন, এই যে ঘাস, এই ঘাস উঁচু করলে এই ঘাসের নিচে নিচে থাকে মাছ, এর নিচে নিচে মাছ রয়েছে।
হ্যাঁ দেখো শুধু মাছ,
শুধু মাছ।
মাছ, দাঁড়াও, মাছ পরে দেখছি আমি।
ওই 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 বাবা, ওই দেখো ল্যাঠা, ওই যে কই ল্যাঠা পুকুরে ছাড়লেও হবে।
জাল জায়গায় কি খাবে, হাত দিলে মাছ।
বড় সড়ো কোনো মাছ নেই একটাও। দেখা যাক বড়,
বড় একটা লাঠা মাছ হয়েছে। হুম, দাঁড়াও, এগুলো পরিষ্কার করিনি।
এ তলায় তলায় মাছ ঢুকে থাকে তো। এ গর্তের মধ্যে মাছ না? তাহলে এই দু বছর আমাকে ছেঁচা হয় না মাছ। এ যে এর তলায়, এর তলায় দেখুন মাছ বন্ধুরা, এই দেখুন, এই যে উঁচু করেছে ঘাস, এর নিচে কতগুলো।
এই দেখ, এই দেখ, এগুলো সব লাঠা মাছ হয়েছে।
এগুলো কি লাঠা মাছের বাচ্চা না
এই এই কতটা মাগুর মাছ আছে,
মাগুর মাছ? কাটা মাটা দেন যেন আবার।
এই দেখ, এই দেখো বড়।
ওই চলে গেল একটা, ওই যে ওইখানে বুদ বুদ করে ঠেলে তুলতেছে কি সব জায়গায় মাছ সব ঘাই মারতেছে। ভালোই কই মাছ রয়েছে এতে, একটু ছোট সাইজ কিন্তু ভালো। হাত দিচ্ছে, ওই দেখুন কত কত মাছ উঠছে। আর হাতে তো মাছ ভেবে রাখা যায় না, লাফিয়ে সব চলে যাচ্ছে, হাত দিলেই মাছ। তা আমি তো এখন নামতেই পারছি না।
কোনো মাছ নাকি? হ্যাঁ,
পোনা পোনা মাছ, ওই একটা পোনা মাছ,
ধরো ধরো ধরো,
একটা পোনা মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই লাফাচ্ছে পোনা মাছ। বালতিটা পড়ে যায় না যায় কাজ হয়ে, হাঁড়ির মধ্যে দাও ওটা।
ওইগুলো হাঁড়ি ভিতর দাও, ওইগুলো।
ওই যে একটা পোনা মাছ পেয়েছে একটু বড়,
হাঁড়িটা যাও তো দেখি।
জল কিন্তু ড্রেনে বেশি নাই, যে এইটুকু জায়গায় জল রয়েছে, আর ওইদিকে সব এমনিই রয়েছে, মানে উঁচু ওইদিকে ট্যাক মতো। মাছ কিন্তু বিশাল রয়েছে ওখানে, ছোট ছোট মাছ হলে কি হবে, অনেক মাছ রয়েছে। বাবা বলছে পাঁচ সাত কেজির মতন প্রায় মাছ রয়েছে ওইখানে, ধরছে। আর দেখা যাক কতটা কি হয়, ধরা হোক সব, কতটা কি ধরে, বলছে সব ধরবে না, দেখা যাক। ওই সাগরে দেখো তাকায় তাকায় দেখতেছে কিন্তু মাছের দিয়ে। বাড়ি যাচ্ছি আর একবার একটা হাঁড়ি আনতে, নালে কাদা মাখানো তো মাছে সব, যেটা নিয়ে গেছিলো সেটা সব কাদা মাখানো, তা ওরম থাকলে মাছ সব মরে যাবে।
মরে যাচ্ছে। দাও বালতির কাটা দাও।
ওই ভাবি কাত হয়ে গেল। ওরে মাছ, মাগুর মাছের আবার কাটা না খাও দেখো।
এই দিকে আসবে
ওটার ভিতর জালটা খুলে নিতে হতো, ওই লাফায় চলে যাচ্ছে সব। ওই তুমি মাগুর মাছটা এমনি এপাশে রাখো ধরে। এই দুটো মাগুর মাছ পেয়েছি ছোট ছোট, এগুলো থাকলে অনেক বড় হতো, কিন্তু এ তো জল শুকিয়ে গেলে সব মরে যাবে। ওই যেটা লাফাচ্ছে কোনায়,
নাও।
প্রচুর মাছ রয়েছে এতে। তুমি নামতেছ?
না, আমি আমি কি করবো আর?
আর নামতে হবে না, ধরবো না, আর ধরতে হবে না, আর নামবো না, ধরতে হবে না।
ওখানে একটা গর্ত আছে, গর্তটার মধ্যে মাছ ঢুকে রয়েছে। মাগুর মাছ রয়েছে না ওর মধ্যে?
আচ্ছা, তো আমার ঠিকই যাওয়া আছে, তোমার তো আছে।
দেখো একটা পোনা মাছ পাইছে, বুঝলে? পোনা মাছ যদি বড় হতো না সেইবারের মতন টেস্ট হতো।
একটা দুটো দুটো
হুম,
আমি বলছিলাম কি ওই হলে হয়তো চার পাঁচটা মাছ হবে হয়তো, হ্যাঁ
চার পাঁচটা।
হয়তো আর একটু বেশি এই কটা মাছ হবে। তো দেখো হাত দিলে এরকম করে করে এত এক এক থোকা মাছ উঠছে।
সে মাগুর মাছটা কিন্তু এমনি আমি ধরতে পারিনি, চলে গেছে কেন।
মাগুর মাছ, হ্যাঁ ভালো, একটা বড় মাগুর মাছ দেখতে পাচ্ছিলাম ওখানে।
হুম,
ওই দেখো, দেখেছো কিরম মাছ? এবার বুঝতে পারছো?
জল আসে সব।
ওর ভিতর দিয়ে জল আসতেছে।
দেখ একটা মাগুর
ওই দেখো একটা মাগুর মাছ উঠছে আবার।
একবারে ধরেছি এগুলো।
হুম, ভালোই তো মাছ রয়েছে এটুকুনি জায়গায়।
হুম
হ্যাঁ তাই তো দেখতেছি।
এদিকে এদিকে যে একটা কোট মারলো না, এই জলটুকু আছে, মাছ করে আছে।
হ্যাঁ ওখানে বেরোচ্ছে এই মাছ,
ওই ওই অন্তত চলে গেছে,
ওইখানে মাছ
গেল, যাবে আর কোথায়?
আস্তে আস্তে চালিয়ে দিচ্ছে।
যাবে আর না। আমি বালতির মধ্যে দিতে গেছিলাম না, আগে তা পালিও পরে পাবো না।
পাওয়া যায়নি।
জল ঘোরালে মাছ মরে যাবেন বেশি। আছে।
গর্তটা ফাঁকা করে দাও, গর্তটা ভিতরে দাও।
এ দেখো একটা তেলো কাঁকড়া।
কই
এই যে কি করবো, আচ্ছা ধর, নিতে হবে না, ছেড়ে দাও।
চেঁচো চেঁচো ঘাস দিয়ে ভরা।
আজকের মতো ধরো কমপ্লিট। এই হাঁড়িতে রয়েছে আর ওই বালতিতে রয়েছে, বাড়ি গিয়ে দেখবো। আর একদিন ধরলে ক্লিয়ার হয়ে যাবে।
জল নিয়ে আসো।
এবারে ছোট, পরে বালতিতে ছিল, ওই হাঁড়িতে ধুতে হবে এগুলো।
আর ওই ছোটো মাছগুলো সব খাই, বড় মাছগুলো নেই, সব চলে গেছে।
বড় মাছও ছিল, আর কদিন আগে ধরলে বড় মাছও পাওয়া যেত।
বড় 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 চালাক তো, পাশে ওকে পুকুরে চলে গেছে।
কই মাছগুলো সব এতে দাও, ওই বড় হাঁড়িটা দাও।
ওই যে যখন বর্ষা কমেছে, মাঠের জলটা একটু কমে ঠুমে গেছে, তার কদিন বাদে ধরলে পাওয়া যেত বলো।
হুম,
বড়গুলো চলে, ছোটোগুলো যায়নি।
আরটা ই কর বাবু, আটক্ষণ জল নিয়ে বালতি
যদি কাটতে পারো মাছ খারাপ না, স্বাদ আছে,
বালতিতে শিঙি মাছ
কাটতে পারবো কেন? পারবো না কেন?
এই মাছ ভাল লাগবে খেতে, টেস্ট
অবশ্যই কাটতে পারবো।
স্বাদ আছে।
লাগবে।
হুম, শোনো না দেখে না,
মাছগুলো জলে দেখো কিলবিল করছে একদম, সব কই।
দাও।
শুধু কই মাছ দেওয়া এতে কিন্তু, আর অন্য কোনো মাছ, আর লাটা মাছগুলো এতে থ।
ও না, দেখো
ওই দেখো কই মাছ।
হ্যাঁ, এই
লাটা মাছ সব মাছগুলো এতে রাখো।
মাছ খাওয়ার দিয়ে দেখতে বেশি ভালো লাগে না? আমার তো বেশি ভালো লাগে।
মাছগুলো বড়, আমি লাস্টের মাছগুলো
বড় মাছ এমনি থাকে না, বড় জায়গায় চলে যায় ওগুলো।
ভাই, আমার তো এই কটা শুধু একটা জেসিবির একটা কোপ দেওয়া ছিল,
এখনো পর্যন্ত এরম এক ঝুড়ি মাছ আছে।
তা তো
হুম,
গর্তের মতো দিয়ে দেখি মাছ, ওই গর্তে প্রচুর মাছ ভিতরে যদি বসে তাওয়া করে থাকে তো, তাহলে বড় মাছগুলো ঠাকুর সব চলে গেছে ভিতরে।
ওই লাঠি নেবো একটা বড়, কালকে না, কালকে মুরগি টুরগি খাবে, রবিবার দিন করো, খালি সকাল সকাল করতে হবে।
জল তো ঘোলা হয়ে গেছে।
হুম, তা মা কখন আছে? সেই মাছ ধরে রেখেছিলাম, তা কোনো কিছু তো করিনি এখনো পর্যন্ত। দেখো
বাবা, পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে তোমার কই মাছে।
এক ঝুড়ি, এখান থেকে বড় বড়গুলো নেবো শুধু। এই একটা বড়টা, এই একটা বড়টা, এই একটা বড়টা, ছোটগুলোতে ঢেলে দিই আবার।
বড়গুলোই কাটবো, বড়গুলো রান্না করবো।
কাটো, বড়গুলোই কাটো। জল দিয়ে দিতে হবে তো আবার।
হুম, চলে যাচ্ছে।
মাছ কিন্তু এই কটা না বন্ধুরা, আরো অনেক ছিল, দেখিছো?
হ্যাঁ জানে, আমি দেখিয়েছি। হ্যাঁ,
ওই মাসিদের বাড়ি দিয়েছি, তারপরে আমাদের খাওয়া হয়েছে, কালকে ধরা হয়েছে যেহেতু কালকেও কিছু খাওয়া হয়েছে, ওদের বাড়ি দেওয়া হয়েছে, পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে, আর এইগুলো রাখা হয়েছে। তো চলুন এখন এখানে মাছ কাটা হচ্ছে, হতে থাকুক, আমি ততক্ষণে বাগান দিয়ে একটু ঘুরে আসি, দেখি বাগানে কি সবজি আছে তুলে নিয়ে আসি।
নড়লো না যে,
তাই তো নড়লো না তো, এইবার নড়বে দেখি।
এই দেখো, এই দেখো, এই দেখো,
বেগুন ভর্তি হয়ে রয়েছে গাছে, ভর্তি।
চলো তুলে নিয়ে এসে বেগুন ভাজা খাবা তরকারিতে। দেখি এখনো ঠিক নেই কি দিয়ে রান্না করবো এই মাছগুলো। বেগুন দিয়ে যদি তরকারি করি তাহলে একটা কি দুটো বেগুনে হয়ে যাবে, আর ভাজা খেতে গেলে কিন্তু তখন অনেক বেগুন লাগবে। তো দেখি কতটা হয় আগে।
ওলকপি তো ফাঁকা হয়ে গেছে, ভালো হয়েছে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন বেগুন কটা আজকে ফাঁকা করো দেখি।
বেগুন গাছ পুরো বেগুনি কালার হয়ে রয়েছে, মানে অতটা বোঝা যাচ্ছে না, তুললে তখন বুঝতে পারবেন যে কত বেগুন হয়েছে।
এ উপর দিয়ে বোঝা যাচ্ছে না
তা বেগুন গাছগুলো তো অনেকদিন ধরে মানে বড় বড় বেগুন রয়েছে, ওগুলো তুলে নেবো, না হলে ওরা নতুন ফলগুলো আর বড় হচ্ছে না। তো চলুন বেগুন বেগুনগুলো সব তুলে নিই, যা আছে মোটামুটি বড় সাইজের সব তুলবো। তোমার যা বেগুন দেখতে পাচ্ছি বড় হয়েছে, তো তোমার মানে বিক্রি করতে যাওয়া লাগবে সেরকম,
ক টাকার বিক্রি হবে।
যে কয় টাকার হয় হবে। কাটা হয়েছে বেগুনগুলো জানো, আবার
বেগুনে তো কাটা হয়,
সব বেগুন হয় না গো।
এগুলো কম তো কাটা। সাদা সাদা বেগুন যেগুলো, এগুলো কাটা বেশি হয় না?
হুম, দেখতে পাচ্ছ আমারে তুমি গাছের মধ্যে দিয়ে?
না,
এই লম্বা বেগুন শেষ হলো। হ্যাঁ,
কষ্ট হয়ে গেল বেগুন তুলতে তুলতে।
তাই গাছের মধ্যে একটু কুঁজো হয়ে বসে দেখো কিরম লাগে। এখানে একটা বেগুন রেখে চলে গেছি তো, কাটাও আছে। বাবা গো, কি দারুণ বেগুনটা।
এ তিন কিলো হয়ে গেছে এতে, আর হাতে রাখা যাচ্ছে না এত সময় ধরে।
নিচে রাখো।
আরে ধরো ওইখানে রাখো, গাছে উঠে বেগুন পাড়ো।
হুম, গাছে উঠেই পাচ্ছি আমি বেগুন, তুমি দেখতে পাচ্ছ না তো আমি কি করবো?
যুদ্ধ করা লাগলো তো।
লাগলো তো, উল্টো পাল্টা জায়গায় হলে তো ওরকম দই করা লাগে। মোটামুটি এই সাইজে যে বেগুনগুলো ছিল এরকম ধরনের সব বেগুনই তুলে নিয়েছি গাছ থেকে। আর এর থেকে যেগুলো একটু ছোট ছোট সেগুলোই রয়েছে গাছে এখনো পর্যন্ত। যদি সব তুলি না আরও হবে, তা অত তো এখন তুলে লাভ নেই, থাক এগুলোই থাক। আর এই বড় ফল যখনই গাছে থাকবে তখন আর ছোটো ফলগুলো একটু বেশি বড়, মানে বেশি এটা বড় হতে চায় না, তাই এগুলো তুলে নিলাম। এই দেখুন প্রায় এখানে কেজি তিনেকের কাছাকাছি বেগুন হতে গেছে। কেজি তিনেক না হলে আড়াই কেজি তো হবেই। এক ঝুড়ি বেগুন হয়েছে। বেগুনগুলো কত সুন্দর লাগছে না দেখতে।
একটা শস্য গাছের মধ্যে
একটা হয়েছিল তোমার মেয়ে পাতা ফুল ছিঁড়ে নিয়ে খেলা করেছে এই পাশ দিয়ে। দেখো বেগুন দেখো কত,
দেখেছো মা, ঝুড়ি ভর্তি হয়ে গেছে বেগুনে, চকচক করছে একদম
বাবা এক ঝুড়ি বেগুন দেখো চকচক করছে সত্যি। বেগুন রঙগুলো কি সুন্দর,
দুই আড়াই কিলো হবে এখানে, আড়াই কিলো তো হবেই।
তা হবে। আর কি বড় বড় বেগুন দেখেছো কত বেগুন না, আমি তোমার বলছি না সকালে আমি দেখেছি কি সুন্দর গাছের তলে কি সুন্দর দেখা যাচ্ছে, ঝুড়ি ঝুড়ি রয়েছে এত বেগুন।
ভাজা খাও, ঝোল খাও, ঝাল খাও, অম্বল খাও, চাটনি খাও, বেগুনের সব। এই তো ঝুড়ি ভর্তি বেগুন। তা বেগুন দিয়ে আজকে আর কই মাছ রান্না করবো না। আজকে হচ্ছে এই কই মাছে মানে তেল তেল করে একটু ঝাল করব। একটা আলু দিয়েছি শুধুমাত্র। আর এই যে সেই কই মাছ সব কেটে এনেছে। আর বেগুনগুলো আজকে কিন্তু ভাজা করবো আবার, সেই আমাদের বাড়ির সবার পছন্দের চালের গুঁড়ো মাখিয়ে বেগুন ভাজা।
সব।
হ্যাঁ, সব পাড়ার লোক নিমন্ত্রণ করে আসো, সব ভাজি তাহলে।
কত বেগুন ভেজেছি দেখা মুরগির বাচ্চা খাচ্ছে দেখো কপির পাতা,
খায় তো ওরা, জম্মের খাওয়া ওই।
একদিন ওই সময় ছাড় দিয়েছিলাম, ওরা একটা গাছে, একটা লাল শাক গাছে ঠুকলে এক ঠোকে একটা মাথা খাই নিল পুরো।
কি ভালো খাচ্ছে।
তো এই এই মুরগি যে কটা রয়েছে এক থেকে দুদিন ছেড়ে দেওয়া, পুরো বাড়ি ফাঁকা করে দেবে।
হুম, ফাঁকা করে দেবে আমি জানি, এইটুকু বাচ্চাতেই। এইবার আনলাম পাঁচটা পাঁচটা বাঁচলো না।
ওই পাঁচটাই ঠিক আছে,
হুম,
এই পাশটা কিন্তু কিচ্ছু হয়নি।
বেশি হলে তখন রোগ টোক বেশি লাগে।
মশলাগুলো একটু বেটে নিই, একটু আদা, একটু জিরে আর সামান্য মাত্র দু কোয়া রসুন নিয়েছি। যেহেতু পচা জায়গার মাছ তো ফেরির মধ্যে মাছ যদি গন্ধে বেরোয়, ওই জন্য দু কোয়া রসুন দিলাম। এবার একসঙ্গে দিয়ে বেটে নেবো সব।
কই মাছটা হচ্ছে ভালো লালা থাকে, ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিই। কই মাছগুলো দেখতে ছোট হলে কি হবে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আগের দিন আগের দিন মানে যেদিন ধরা হয়েছে কাল, সেদিন রান্না হয়েছিল, বেশ ভালো লেগেছিল খেতে। আমি খাইনি, অন্যরা খেয়ে বলেছিল।
তুমি আজকেও খাওয়া না? না
দেখি একবার চেষ্টা করে। চলো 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 চলো। সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর কড়াইও দেখুন আবার বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। এইবার হচ্ছে মাছ ভাজার পালা। নুন হলুদ দিয়ে ভালো করে মাছ একটু মেখে নিই প্রথমে। কড়াই গরম হয়ে গেছে আর তেলও গরম হয়ে গেছে, নুন দিয়ে দিলাম একটু। এই কি হলো, একসঙ্গে এতগুলো উঠে সব করে গেলি হবে? মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর মাছের সঙ্গে সেই মাছের যে তেল ছিল তাতে আলুগুলো ভেজে নিয়েছি। আর কড়াই দেখুন আবার ধোয়া উঠে গেছে। এবার গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এই ভেজে রাখা আলুগুলো আবার দিয়ে দেবো, নাহলে যদি এই তেলের উপর মশলা দিই না সব হচ্ছে ছিটে ছিটে চলে যাবে। এবার সেই বাটা মশলা দিয়ে দেবো, অল্প একটু জল দেবো। এর মধ্যে একে একে নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো। মশলা থেকে দেখুন প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে কুচানো ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। আলুর সঙ্গে কিন্তু মশলা আর ধনে পাতা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে হালকা জল দিয়ে দেবো। খুব তো ঝোল ঝোল হবে না, মাখা মাখাই হবে, মানে হালকা ঝোল। আর ধনে পাতা দিয়েছি বলে আমি আর তেজপাতা ফোড়ন দিইনি। এখন এই যে চালের গুঁড়ো মাখিয়ে বেগুন ভাজবো, বেগুনগুলো কেটে নিই, গোল গোল করেই কাটি। হ্যাঁ,
যেরকম ভাবে ভালো হয় কাটো।
সরু সরু বেগুনগুলো দিয়ে কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে। বাড়ির সবজি হলে কিন্তু যেমন তুলতেও মজা লাগে, দেখতেও মজা লাগে, আর খেতেও বিশাল ভালো লাগে। এই থাক, বেগুন ভাজা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর যে আলু দিয়েছিলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে কই মাছের ঝাল ঝাল রান্না হয়ে গেছে, ঢেকে দিই। আর এই যে বেগুনে আমি নুন হলুদ আর সামান্য একটুখানি চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে তেল গরম হোক, আর এই যে চালের গুঁড়ো মাখাবো আর ভাজবো ওর সঙ্গে গুঁড়ো গুঁড়োটা। তেল গরম হয়ে গেছে। আর এই দেখুন এক এক পিস করে এই যে বেগুন নেবো আর এই চালের গুঁড়োর উপর দেবো, আর এই চাপবো, আর এই চেপে চেপে দুই পাশে লাগাবো ঠেসে ঠেসে, আর এই তেলের মধ্যে ছেড়ে দেবো।
হবে আস্তে আস্তে। বেগুন ভাজা জোরে জাল দিলে সেই বেগুন ভাজা খেতে টেস্ট লাগে না, আস্তে আস্তে জালে হবে ওই বেগুন ভাজা খেতে বেশি টেস্টি লাগে।
হুম একদম
যাই হোক, আমার এই খোলার বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এই চালের গুঁড়ো দেওয়ার ফলে দেখুন দুপাশে একটা আস্তরণ মতো পড়েছে, খেতে কিন্তু দারুণ লাগে।
মনে হচ্ছে মাছের ডিম টিম বা পোস্ত দিয়ে যেরকম ভাজে না, সেরকম দেখা যাচ্ছে।
হুম,
বেগুন ভাজা দিয়ে খাই একটা,
একটা খাবো কেন না,
একটাই একটাই তো, আর বেশি ভাত দিন আজকে আমার কাজ রয়েছে।
সবার প্রিয় কেন বললাম, এই চালের গুঁড়ো মাখিয়ে মানে ভাজা বেগুন আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আমার মেয়ে বাদে। আমার মেয়ে তো কোনো কিছুই খায় না বলতে গেলে চলে, আর সবার পছন্দ, ওই জন্য বললাম সবার প্রিয়। আজ তোমার কই মাছের ঝোল আমি একটু আজকে টেস্ট করবো।
ভেতরে কি অবস্থা এটা দেখা যায়,
একদম পুরো মাখন হয়ে গলে গেছে দেখো তুমি।
ভেতরটা নরম বাইরেটা কড়কড়ে,
হুম হুম
সেই টেস্ট। কুমড়ো ফুলের বড়ার মতো সেন্ট বেরোলো একটু।
হুম আচ্ছা দেবো।
দেওয়া বলছো একটা, দাও তো একটা খাই, ভালোই লাগছে।
হুম,
মাছ এক পিস থাক, আর দিও না দিও না,
আরেকটা দিই, হ্যাঁ খাও।
একটু ঝোল দাও।
হুম, খেয়ে দেখো ধনে পাতা দিয়ে ঝোলটা দারুণ হয়। দেখি
খাওয়া
খাই,
খাও, খারাপ তো জিনিস না, অখাদ্য হতে যাবে কেন?
অখাদ্য তো আর না, কিন্তু ওই অনেক ছোটবেলায় একবার খাওয়া ছাড়ান দিয়েছিলাম তো, সেখান দিয়ে
তুমি আগে করে মনে খাইছিলে একবার না? না কি থাকে জানি।
মনে নেই আমার।
একটা খাওয়ার পরে দেখুন আরও একটা নিয়েছে,
দারুণ টেস্ট লাগছে কই মাছ দিয়ে এত টেস্ট হয়।
হেভি টেস্ট হয়েছে মাছ, শীতের মাছ তো, মানে একটুখানি জায়গার মধ্যে ছিল, জানি না।
ছোট হুম ছোট ছোট দেখতে হলে কি হবে, দারুণ টেস্ট খেতে। আমি কোনোদিনও কই মাছ খাই না, সে কোন রামযুগে খাওয়া ছাড়ান দিচ্ছি। তা আজকে যখন রান্না হচ্ছে মাছ, আমি যে কাউকে নুন দেখতে বলবো যে নুনটা ঠিক হয়েছে কিনা একটু দেখো, তো কেউ নেই, আমি নিজে একটু ঝোল খেয়ে নিলাম হালকা করে, তখন দেখলাম দারুণ টেস্ট লাগলো। তখন ভাবলাম আজকে খাওয়াল। মানে কি বলুন তো, আয়লা ঝড় হওয়ার পরে চারিদিকে যখন মাছ ফাছ মরে ভেসেছিল তখন আমার একটু কেমন লাগছিল, সেখানে আমি আর খেতাম না, এটাই খাচ্ছি আজকে। আর বর্ষার সময় একবার খেয়েছিলাম, একটুও ভালো লাগেনি, ওই লাফায় লাফায় ওঠে না, দারুণ টেস্ট শীতের কই মাছ।
এই মাছ দারুণ,
আমি
কিন্তু এর গায়ে বেশি একটা মাছ নেই।
হুম এরকম এরকম করে লজ্জায়
চারটে খেলো নিয়ে, মানে খাবে, দুটো খেয়েছে আর দুটো আছে। কি হলো?
কই মাছ খাই না খাই না, কই মাছ আজকে কিচ্ছু চালাম না। ওই যে মাঠের যে ওইটুকু চৌকোর মধ্যে অত মাছ থাকবে আমরা তো কেউ ধারণাই করতে পারিনি। ওইখানে কিন্তু কোথাও জল ছিল না। ওইখানে রাস্তার কাজ যখন হচ্ছিল জেসিবি দিয়ে এক কোপ তুলেছিল, ওই জন্য ওই জায়গাটা একটু গর্ত ছিল। সেখানেই যে অত মাছ থাকবে আমি ভেবেছিলাম হয়তো দুটো একটা চুনো চুনা মাছ থাকবে, অবিশ্বাস্যকর মাছও ছিল ওখানে। আর সেই মাছগুলো যে এত টেস্ট হবে সেটাও আমার ধারণার বাইরে ছিল। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তত সময়ের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।